আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, একাদশ ভর্তিতে ৪টি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত এই সুসংবাদটা প্রত্যেকটা স্টুডেন্টের জানা দরকার, কি কি সুসংবাদ জানিয়েছে, মূলত শিক্ষা বোর্ড কি করলো বা কি বললো, আর সেই সাথে তোমাদের ভর্তি কনফার্মেশন করেছো কিনা বা তোমাদের রেজাল্টটা কবে দিবে, এটাও কিন্তু আনুষঙ্গিক তোমাকে জানতে হবে। তো তার আগে আমি চারটা সুসংবাদ জানিয়ে দেবো তোমাদেরকে। তো এক নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে সবাই একাদশ ভর্তিতে চান্স পাবে। এখন আমি কেন বলতেছি সবাই চান্স পাবে? কারণ সিট আছে, অ্যাভেলেবেল সিট। যারা ভর্তির জন্য কলেজ চয়েস দিয়েছো তারা কিন্তু সবাই চান্স পাবে। দেখা যায় প্রথম আবেদনে চান্স পাইলা না, কোনো সমস্যা নাই, দ্বিতীয় আবেদনে চান্স পেতে পারো। আবার দ্বিতীয় আবেদনে চান্স পাইলা না, কোনো সমস্যা নাই, তৃতীয় আবেদনে চান্স পেতে পারো। শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী যে সবাই তারা চান্স পাবে এবং একটা শিক্ষার্থীও বাদ পড়বে না। দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে 13 লাখ প্লাস শিক্ষার্থীর সিট খালি থাকবে। আমরা প্রথম আলো একটা নিউজ প্রকাশিত হয়েছিল, সেখানে স্পষ্টভাবে দেখেছিলাম যে 13 লাখ প্লাস শিক্ষার্থীর সিট খালি থাকবে সবাই ভর্তি হওয়ার পরে। অর্থাৎ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই তিন ধাপেই কিন্তু শিক্ষার্থীরা 100% চান্স পাবে। অর্থাৎ সবাই চান্স পাবে এবং সবাই ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নাই। দেখা গেল যে ভর্তি হওয়ার পরেও কিন্তু অনেক শিক্ষার্থীর সিট খালি থাকবে, আমরা তথ্য পেয়েছি এবং কি জেনেছি। তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে প্রথম আবেদনে সর্বোচ্চ শিক্ষার্থী চান্স পাবে। এখন প্রথম আবেদনটা চলমান থাকবে 11 তারিখ পর্যন্ত এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের কিন্তু একটু বেশি টাইম দেওয়া হয়েছে এবং সেই সাথে এই 11 তারিখ পর্যন্ত যারা আবেদন করবে তাদের যে চান্সটা, অর্থাৎ প্রথম আবেদনের রেজাল্টের যে চান্সটা হবে, এটা প্রথম ক্ষেত্রে সর্বোচ্চ শিক্ষার্থী তারা কিন্তু চান্স পাবে। বেশিরভাগ শিক্ষার্থী একটা স্কুলে বা একটা কলেজে যদি 500 সিট খালি থাকে, সেখানে 500 সিটের মধ্যে 300 বা 350 বা 400 তারা কিন্তু ফিল আপ করে ফেলবে প্রথম ধাপের ক্ষেত্রেই। কারণ প্রথম ধাপের ক্ষেত্রে বেশি শিক্ষার্থী এখানে নেওয়া হয়, আর দ্বিতীয় ধাপের ক্ষেত্রে কম নেওয়া হয়, তৃতীয় ধাপের ক্ষেত্রে একটু কম নেওয়া হয়। তাই প্রথম ধাপে যে কলেজটা আসুক ওটা ভেবে চিন্তে অবশ্যই তোমাকে ভর্তি হতে হবে। যদি ভর্তি হওয়ার একবারে অযোগ্য হয়ে পড়ে সেক্ষেত্রে ভর্তি হওয়ার দরকার নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমার কলেজটা অনেক দূরে হয়ে যায়, সেক্ষেত্রে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। চতুর্থ যে সুসংবাদ সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে প্রথম ধাপে। অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, কিছু কিছু বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের নাম্বার বাড়ানোর জন্য, অথচ কিন্তু তারা পাশ করেছে, তাদেরকে বলা হয়েছে 11 তারিখের মধ্যেই তোমরা কলেজ ভর্তি আবেদন করবা। আর কিছু কিছু শিক্ষার্থী আছে যাদেরকে বলা হয়েছে বোর্ড চ্যালেঞ্জে যদি তোমরা পাশ করো তাহলে 13 এবং 14 তারিখে 2 দিন সময় দেওয়া হয়েছে, এই 2 দিনের মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং সে অনুযায়ী তোমাকে অবশ্যই সম্পূর্ণ করতে হবে এবং সেটা সম্পূর্ণ করবা। আর বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা সাধারণত তোমাদের 10 তারিখে পাবলিশ হবে, আর সেই সাথে কলেজ ভর্তি আবেদন প্রথম পর্যায়ের ধাপে যে রেজাল্টটা সেটা 20 তারিখে প্রকাশিত হবে। যেহেতু 20 তারিখে প্রকাশিত হবে অবশ্যই অ্যালার্ট থাকবা। আর তোমাদের জন্য সবার ক্ষেত্রে সুসংবাদ যে তোমরা সবাই কিন্তু চান্স পাবো, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।